বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমি চলে আসছি সমুদ্র পাড়ে, কারণ সমুদ্র কেন জানি আমাকে কাছে টানে খুবই। তো এর জন্যই আমি প্রায় মাঝে মধ্যে চলে আসি সমুদ্র পাড়ে। এখানের ব্যাক সাইডের পাড়টা দেখাচ্ছি, দেখা যাচ্ছে আমার সাইডে কিনারে দাঁড়িয়ে আছে। এখন আসলে প্রচুর বাতাস, মাঝে মধ্যে আর কি রোদ্রের এই টাইমটা খুব গরম থাকে, আর এখন মূলত জোয়ারের টাইম চলতেছে। কারণ রাত্রেবেলায় আসলে এই যে পাথরগুলো দেখতেছেন এগুলো মোটামুটি শুকনার মধ্যে থাকে। তো সব মিলিয়ে আসলে সমুদ্র পাড়ে এত সুন্দর বাতাস, আপনারা হয়তো বা আমার ভয়েস দেখে বুঝতেই পারছেন, মানে খুবই সুন্দর বাতাস, যেটা আপনার মন একদম ফ্রেশ করে দিবে। তো এখানে যে সৌদি নাগরিক সবাই এখানে তাদের অবসর সময় কাটাচ্ছে। এত বাতাস এখানটাতে, প্রচুর বাতাস, বাতাসে আমার খুব ভালো লাগতেছে। মাঝে মধ্যেই আসি এখানটাতে, ভালো লাগে খুব। তো চলেন একটু হেঁটে চলে। রাস্তার ওই সাইডে যে আপনারা রাস্তা দেখতেছেন, ওইখানে এই সামনে কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে ওয়াটার ওয়ে পার্ক। সেখানটাতে ওয়াটার ওয়ে পার্ক রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস একদম। আর এই যে সারি সারি হচ্ছে খেজুর গাছ, আজকে তাদের হলিডে আর কি, শুক্রবারে এর জন্য তারা অবসর সময় কাটাচ্ছে। আর বেঞ্চে কে যেন একটা মিনি কম্বল নাকি বসার আর কি মাদুর, সেটা শুকা দিয়েছে হয়তো। এই বাতাসে মানে সমুদ্র পাড়ে আইসা একটা গান বের হয়েছিল না, যে আইসা আমার মাতাল মাতাল লাগে, আমার কাছেও কেন যেন ঠিক এ, কারণ সমুদ্র পাড়ে আসলে আমার মন একদম একটা ফুরফুরা হয়ে যায়, মানে খুব ভালো লাগে। একে তো দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাস, এই বাতাসে আমি মনে করি আপনার মন যদি খারাপ থাকে, হাজার খারাপ থাকে, এই বাতাসে আপনার মন ফ্রেশ করে দিবে। আর সৌদি একটু মানে বয়স্ক, বয়স্ক বলতে মাঝ বয়সী বা বয়স্ক এরকম টাইপের লোকজন আড্ডা দিচ্ছে। এই ব্রেঞ্চটা অবশ্য খালি, তার এখানে অসুবিধায় আমি আসতে পারলাম না, বসতে পারলাম না কি। তো ওইখান থেকে চলে আসছে, তার আড্ডা দিতেছে। এই জায়গাটা অনেক সুন্দর না বলেন? অনেক সুন্দর একটি জায়গা এখানে। এই সমুদ্র পাড়ে আসলে অনেক শান্তি লাগে। জোয়ারের কারণে বাতাসটা একটু বেশি, একটা ব্রেঞ্চও খালি নাই। এই যে দেখেন, অবশেষে এই বিড়ালের দেখা পেলাম। কত কিউট না বিড়াল দুইটা, দেখেন তারা এখানে আড্ডা দিচ্ছে। আর এখানে এই লোকটা একাই বসে রয়েছে। মানে ওই যে সামনে একটি বেঞ্চ দেখা যাচ্ছে, ওইখানটাতে আমি গিয়ে একটু বসবো। এই সাইডে হচ্ছে আপনার রাস্তা, আর এই সাইডে হচ্ছে সমুদ্র, আর আমি এইখানটাতে। আল্লাহ। তো সবাই ভালো থাকবেন, কারণ অনেকক্ষণ পর হাঁটতে হাঁটতে ফাইনালি আমি আমার জন্য বসার একটি বেঞ্চ খুঁজে পেলাম। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।